তো বয়স, কেমন আছো তোমরা? আসসালামু আলাইকুম। আমি খুঁজে পেয়ে গেছি ছোট শহর, যেখানকার সবাই ছোট ছোট, মানে খুবই ছোট ছোট, এবং সেখানকার মানুষও ছোট ছোট, এবং সেখানকার পুলিশ স্টেশন, পুলিশ বাড়িঘর সব ছোট ছোট, এবং সবাই জিন্দা মানুষ, যাদেরকে চাইলে মারতেও পারবো। ভিডিওটা হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং, সেই জন্য ফুল ভিডিওটা দেখো অফকোর্স। আমি চলে আসলাম বড় দুনিয়ার মধ্যে। হ্যাঁ, আমি এসেছি ছোট দুনিয়া থেকে। এই ঘরটা দেখো কত বড়, সামনে একটা গাড়ি আছে, সেটাও কত বড়। যা দেখি এটার ভিতরের মানুষটা কত বড়। ভাই সাহেব, এত বড় গাড়ি আমি তো জীবনও দেখি নাই। সুইমিং পুলটাও কত বড়। তো ফটাফট যাই ভিতরে, ভিতরের মানুষটা দেখি ঘুমানোর আওয়াজ আসছে, ঘুমাচ্ছে নাকি ভিতরে পইরা পইরা, দেখি তো। হ্যাঁ, এখানে তো আসলেই ঘুমাচ্ছে। কত বড় মানুষ ভাই, এর তো পায়ের নিচে পড়ে আমি মরে যাব। কিরকম ভাবে ঘুমাচ্ছে। আমি এখানে পাশে একটা দৌড়াদৌড়ি করছে, আর পরেও দেখি না। ঘরও রাখছে ওপেন, গেটও বন্ধ করেনি। তো আমি যাই দেখি উপরে কি কি আছে, যদি কোনো টাকা পয়সা থাকে চুরি করে নিয়ে ভেগে যাব। তো এখানে তো বড় বড় ডাম্বল, এখানে হয়তো জিম করে, এগুলো তো আমি আর কি দিতে পারবো না। আর এটা হচ্ছে ভাই সব, এখানে মনে হয় কম হলেও কোটি টাকা হবে। তো ফটাফট এই টাকা নিয়ে আমি ভাগি, এই টাকা নিয়ে আমি আমার দুনিয়ার মধ্যে বড়লোক হয়ে যাব। তো মানুষটা ওঠার আগে আমি ভাগি। তো সব টাকা নিয়ে ব্যাগ বন্ধ করে দিলাম, এখন নিয়ে যাচ্ছে ব্যাগটা বাড়িও। এখন শুধু বড় মানুষটা ঘুম থেকে না উঠলেই হবে। হবে, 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 এটা তো আমাকে মারা শুরু করছে, ঘুম থেকে উঠে গেছে, ভাগো ভাগো। কত বড় সাহস, আমাকে আধামরা করে দিয়েছে। এর গাড়ি নিয়ে ভেগে যাবো এখন। এখনো মারতাছে, ভাগি ফটাফট, না হলে এটা আমাকে পুরোপুরি মেরে দিবে। তো এটা কোথায় গেল? আমার ঘর থেকে এসে, আমার কত বড় সাহস, আমার ঘর থেকে এসে ঘরের টাকা নিয়ে ভেগে গেল। একে তো আমি আবার যদি পাই মেরেই ফেলবো। আর পুলিশ স্টেশন, পুলিশেরা কি করছে, দিনের সময় চুরি হয়ে যাচ্ছে পুলিশ, আমার বাড়ির কাছে পুলিশ কিচ্ছু করতে পারেনি। তো এদের কাছে যাই বলি আমার গাড়ি চুরি হয়ে গেছে, ফিরিয়ে এনে দিত। তো চলে আসলাম পুলিশ স্টেশনের মধ্যে, কত আরামসে আছে। ওইদিকে আমার বাড়ির মধ্যে এত বড় চুরি হয়ে গেছে। তো স্যার, আমার বাড়িতে চুরি হয়ে গেছে, প্লিজ আমার গাড়িটাকে আর আমার টাকাগুলোকে ফিরিয়ে এনে দিন।
ও, এর মানে তোমার বাড়িতে কি গুলির আওয়াজ আসছিল? কেন, কি হয়েছে? তুমি কি ব্যথা টেথা পাইছো?
আরে না স্যার, এটা আমি গুলি করছিলাম, সেটা ছোট মানুষগুলাকে।
কি বলতেছো, ছোট মানুষ?
হ্যাঁ হ্যাঁ, ছোট মানুষ ওইগুলি আসছিল, আমার বাড়ির টাকা আর আমার গাড়ি নিয়ে ভেঙে গেছে। এখন ফটাফট আমার গাড়ি এনে দিন।
আরে এত রাগ করো না, তুমি বাড়ি যাও, আমি খুঁজে এনে দিব।
তো গাইস, কমপ্লেন তো করে দিলাম, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এই পুলিশ আমার কথা বিশ্বাসই করতেছে না।
কি বলে, ছোট মানুষ বলে, হা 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 হা। যাই হোক, কমপ্লেন যখন করেছে আমাকে খুঁজে তো একটু দেখতেই হবে, কিন্তু আমার বিশ্বাস তো হচ্ছে না। ছোট মানুষের কথা তো আমি শুধু গল্পের মধ্যেই শুনছিলাম, গল্পের মধ্যেই শুনছিলাম যে ছোট একটা দুনিয়া নাকি আছে, কিন্তু আমার বিশ্বাস হয় না, এখনো বিশ্বাস হচ্ছে না। তো দেখি গাড়িটাকে খুঁজে। আমাকে বলছিল এ নাকি বাইকে এইদিকে আসছিল, তো এই দিক দিয়ে কোথাও হবে গাড়িটা, যদি আসলেই চুরি হয়ে থাকে তো এইদিকেই থাকার কথা।
তো সামনে এটা কি একটা গাড়ি দেখা যাচ্ছে, এটা কি ফ্র্যাঙ্কলিনের গাড়ি না? আবে এটা তো ফ্র্যাঙ্কলিনেরই গাড়ি। গাড়ির উপরে কি রক্ত লেগে রয়েছে। আবে ভাই সাহেব, ফ্র্যাঙ্কলিনকে এটাকে মেরে দিল নাকি? না না, ভিতরে নাই, এর মনে হয়তো আদামরা হয়ে ভেঙে গেছে এখান থেকে। যাই হোক, কিন্তু ফ্র্যাঙ্কলিন এটা ঠিক করেনি। তো আমি যাই ফ্র্যাঙ্কলিনকে ফটাফট এখানে নিয়ে আসি তার গাড়িটা দেখাতে আর কি করছে।
তো স্যার কি হয়েছে, ছোট মানুষটাকে পাইছেন?
আরে ছোট মানুষটাকে তো পাইনি, কিন্তু তোমার গাড়ি পেয়ে গেছি, যে গাড়ির উপরে রক্ত লেগে রয়েছিল। তুমি কি করছো?
আরে স্যার, ওইটা তো আমার তখন মাথা গরম ছিল।
তো দেখো তোমার গাড়ি, এটাই তো তোমার গাড়ি।
হ্যাঁ স্যার, এটাই তো আমার গাড়ি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার গাড়ি খুঁজে দেওয়ার জন্য।
আচ্ছা বুঝতে পারছি, তুমি চলে যাও, আমি ওই ছোট মানুষটাকে খুঁজে দেখি যদি আসলে থাকে আর কি।
তো স্যার ধন্যবাদ, আমি চলে যাচ্ছি, আপনি খুঁজতে থাকেন, আপনাকে বেস্ট অফ লাক। এর মানে স্যার আসলেই বিশ্বাস করছে না যে কোনো ছোট মানুষ চুরি করছে।
তো ভাই সাহেব খুব জোর বাসা বাসছে, আজকে তো এ আমাকে মেরেই ফেললো, আদামরা করে দিয়েছে। তোমার বন্ধুটা কোথায় যার সাথে আমি এখানে আসছিলাম, বলছিল তো এখানেই থাকবে। যে দেখি উপরে উঠে গেল নাকি, ছাদের উপরে দেখি। ওই দোস্ত দেখ, এই বেডকেসটার ভিতরে শুধু টাকা আর টাকা, 1 কোটি টাকার উপরে হবে এই টাকা আমি চুরি করে আনছি। এখন ফটাফট চলে যাই, না হলে এখানে বেশিক্ষণ থাকলে মেরে ফেলবে আমাদেরকে। এটা কি গাড়ি আনলে তুই? ভালো কোনো গাড়ি আনতে আসছিলে না, এটা কি ভাঙা গাড়ির মতো লাগতেছে। যাই হোক, বর্তমানের জন্য এটাই চলবে। এখন টাকা কম আছে, যখন টাকা বেশি থাকবো তখন একটা ভালো ল্যাম্বরগিনি গাড়ি কিনবো।